মা মেয়েকে ডাকছে, এই রূপসী ভাত খেয়ে যা, ভাত খেয়ে যা। রূপসী তো ঘুমে বিভোর, রূপসী তো উঠছে না ঘুম থেকে। তো মা আছে, চিন্তা ভাবনা নেই, মা নিশ্চয়ই রান্না করে রেখেছে, মা নিশ্চয়ই বেশি বেশি করে রান্না করে মেয়েকে সময় মতো ঠিকই একেবারে ডাক দিয়ে তুলে খাওয়াবে। হ্যাঁ, আর খাবার নিশ্চিত যে মা দিবে। যখন নাকি তার মা চলে যায়, দেখা যায় যে দুনিয়াতে নেই তার মা, তখন কিন্তু সেই রূপসী এমন হয়ে ওঠে যে কাজে কর্মে অতুলনীয়। সে এমন কাজ করে তখন, তখন মনে পড়ে তার যে সে মা তো ঘুম থেকে উঠে তাকে ডেকে দিত, মা তো ঘুম থেকে উঠেই উঠার জন্য তাকে কত চেষ্টা করতো যে রূপসী তুই তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, ভাত খেতে হবে তোকে, এই তো স্কুলে যেতে হবে বা কলেজে যেতে হবে, ভার্সিটিতে যেতে হবে। মায়ের মতো কিন্তু কেউ করে না। মা কত সহ্য ধৈর্য নিয়ে কাজ করে এবং সন্তানের ভালোর জন্য দেখেন সারাক্ষণই কাজ। এই জিনিসগুলো যদি সন্তানরা বুঝে তাহলে কিন্তু পৃথিবীতে মা বাবা কষ্ট পায় না। হ্যাঁ, বাবা দেখা যায় যে টাকা পয়সা দিয়ে সন্তানকে অনেক কষ্ট করে যত্নে লালন পালন করছে। হ্যাঁ, বাবা ওদিক দিয়ে টাকা পয়সার জন্য কত কষ্ট করছে। মা বাবা দুজনেই কিন্তু খেটে খুটে সন্তানকে মানুষ করার চেষ্টা করছে। এজন্য প্রতিটি সন্তানকে বলি মা বাবার প্রতি সম্মানিত সম্মান করো এবং মা বাবার প্রতি মায়া করো, কখনো বেয়াদবি করো না।